আমায় কেউ কি বলবে যে এইরকম মজা আমার সঙ্গে কে করলো? কাকি, তুমি জানো আমি কত ঘৃণা করি এই মেয়েটাকে? আমার পরিবারটাকে প্রায় শেষ করে দিচ্ছিল এই মেয়েটা, সবাইকে বিপদে ফেলেছিল। একে আমি এই বাড়িতে কোনোভাবেই সহ্য করব না।
Janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है। ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ रे। ओ तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath रे।
মনে হচ্ছে এখানে খুব বড় একটা উৎসব চলছে, স্বাদের অনুষ্ঠান চলছে।
একটা কাজ ঠিক করে করতে পারো না তুমি। এখন এই ছবিটার থেকে মালাটা কেন খোলনি? জানো আজকে কত বড় একটা দিন, সব অতিথিরাও চলে এসেছে, আর তুমি আজকের দিনেই ফুলের হারটা আনতে ভুলে গেলে। এই ছবিটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা জানার পরেও। এবার যাও, আমার মুখ কি দেখছো, যাও গিয়ে হারটা নিয়ে এসো, যাও তাড়াতাড়ি।
মনে হচ্ছে কাকাবাবু আমার ছবিতে মালা পরানোর কথা বলছেন।
ঠাকুরদামশাই, হে মা জগদম্বা, এটা কি করে হলো? হঠাৎ করে ঠাকুরদামশাইয়ের হাত এই পরিবারের উপর থেকে উঠে গেল কি করে?
আরে আরে থাক থাক, ভালো থাকো, খুশি থাকো।
ওই মহিলা ও এখানে থাকে?
সত্যি বৌমা, আজকে এই শুভ অনুষ্ঠানের দিনে একদম দেবী মায়ের মতো লাগছে তোমায়। দেখো, এই বাড়িতে রামের মতো পুত্র সন্তান আসবে। যাও গিয়ে পালকিতে বসে পড়ো, পুজোর সময় শুরু হয়ে যাবে। যাও।
কাকাবাবু ওকে বৌমা বলে কেন ডাকছেন? তার মানে ও নিশান্তবাবুর বউ? আরে বাহ, নিশান্তবাবুরও বিয়ে হয়ে গেছে।
আরে এটা কিরকম সাধের অনুষ্ঠান? রুক্ষ সূক্ষ্ম হবু মায়ের স্বামীকে তো ডাকো। আরে আমরাও তো দেখি কি উপহার দিচ্ছে নিজের স্ত্রীকে।
কি সুন্দর একটা জুটি, অবনী আর নিশান্তবাবুর, যেন কারোর নজর না লাগে।
হে মা জগদম্বা, সাহেববাবু নুপুর পড়ালেন, তার মানে হলো এই মেয়েটার বর নিশান্তবাবু নন, বরং আমার সাহেববাবু আর এই সন্তানের বাবাও।
উপহারটা তো খুব সুন্দর, খুব ভাগ্যবতী আমাদের মেয়ে। সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক তোমার জীবন, তোমাদের জুটি যেন সব সময় সুখে থাকে। নাও সাত ভক্ষণের অনুষ্ঠান শুরু করি। আবির, বউকে কিছু মিষ্টি খাইয়ে ওর ব্রত ভঙ্গ কর।
কেউ কি আমাকে বলবে যে এই ছবিটা এই মিষ্টির প্যাকেটের মধ্যে এলো কিভাবে? আমায় কেউ কি বলবে যে এইরকম মজা আমার সঙ্গে কে করলো?
আবির, আবির শান্ত হ। হতে পারে কোনো কাজের লোক ভুল করেছে, এই ফটোটা মিষ্টির বাক্সে রেখে ফেলেছে।
কত সহজে তুমি বললে কাকি যে ভুল হয়ে গেছে। তোমার কি একটু ধারণা আছে যে আমার কিরকম অবস্থা হচ্ছে? আর এই মেয়েটার ছবিটা এখনো পর্যন্ত এই মহলে কি করছে? ওর সঙ্গে জুড়ে থাকা সমস্ত স্মৃতি আমি তো মুছে ফেলে দিয়েছিলাম। কাকি, তুমি তো জানো এই মেয়েটাকে আমি কতটা ঘৃণা করি। আমার আমার পরিবারটাকে প্রায় শেষ করে দিচ্ছিল এই মেয়েটা, সবাইকে বিপদে ফেলেছিল। আমার দাদু আমার দাদু মারা গেছে শুধুমাত্র এই মেয়েটার জন্য। একে আমি এই বাড়িতে কোনোভাবেই সহ্য করব না। ওর সঙ্গে জুড়ে থাকা সমস্ত স্মৃতি আমি তো মুছে ফেলে দিয়েছিলাম।
কত সহজে তুমি বললে কাকি যে ভুল হয়ে গেছে।
তোমার কি একটু ধারণা আছে যে আমার কিরকম অবস্থা হচ্ছে?
কাকি তুমি তো জানো এই মেয়েটাকে আমি কতটা ঘৃণা করি, আমার পরিবারটাকে প্রায় শেষ করে দিচ্ছিল এই মেয়েটা, সবাইকে বিপদে ফেলেছিল।
আর এই মেয়েটার ছবিটা এখনো পর্যন্ত এই মহলে কি করছে? ওর সঙ্গে জুড়ে থাকা সমস্ত স্মৃতি আমি তো মুছে ফেলে দিয়েছিলাম।
তোমার কি একটু ধারণা আছে যে আমার
আমার কিরকম অবস্থা হচ্ছে?
আরে কি করছো তুমি? কি করছিলে তুমি এটা? এক্ষুনি তোমার হাতটা পুড়ে যেত আবির।
উড়ে গেলে ভালোই হতো। এই মেয়েটা আমার জীবনটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে, সবকিছু শেষ করে দিয়েছে। ও আমাকে যা কষ্ট দিয়েছে তার কাছে এই পুড়ে যাওয়াটা কিছুই না।
আবির, নিজেকে এতটা কষ্ট দিয়ে কোনো লাভ নেই। দেখি তোমার হাতটা।
এই নুপুরের আওয়াজ তো
সাহেববাবু, সাহেববাবু বিয়ে করে নিয়েছেন, আর এখন ওনার সন্তান হতে চলেছে। এত কিছু কবে হয়ে গেল? এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমাকে?
এখানে তো কেউ নেই। মনে হচ্ছে আমি ভুল ভাবছি।
অদ্ভুত ব্যাপার শোনা হয় না, আবির তো বিধির সব ছবি নষ্ট করে দিয়েছিল, তাহলে এই মিষ্টির প্যাকেটের মাঝখানে বিধির ছবি এলো কোথা থেকে?
আমি রেখেছিলাম মিষ্টির বাক্সের ছবিটা, আমি রেখেছিলাম। আর তুমি আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছ? আমি একজন মা, আর তুমি বলো না আবির বাবাকে এগিয়ে যেতে, বিয়ে করতে আর বাবা হতে কি করে দেখতে পারি, যেখানে আমার ছেলের কপালে সেটা নেই? তো সেই জন্যেই রণে ভঙ্গ দেওয়ার কাজটা আমি করেছি।
খুবই জঘন্য একটা কাজ করেছো তুমি সুনয়না, খুবই জঘন্য।
আরে আবির, থাক না বাবা।
বাহ আবির দাদা বাহ, কাটা ঘায়ে নুন কিভাবে দেয় তোমার থেকেই শেখা উচিত। তুমি তো জুতো এমনভাবে পরাচ্ছ ওনাকে যেন উনি এটা পরেই হাঁটতে শুরু করবেন। আরে যে চোখে দেখতে পায় না তার জন্য যদি সিনেমার টিকিট কেনা হয় তাহলে তাকে অপমান করা হয়।
দেখো নিশান, হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু আমার ভালো মতো মনে আছে যে আমার মায়ের সাজগোজের জন্যই আমার মাকে সবাই বেশি চেনে। মায়ের যদি শাড়ির পিনটাও এদিক ওদিকে সরে যায়, সেটাও মায়ের অপছন্দ। তাই মাকে আমি এইভাবে জুতো ছাড়া কি করে রাখতে পারি?
বৌদি, পুজো শেষ হতে চলেছে, তুমিও গিয়ে তোমার বৌমাকে ভালো করে আশীর্বাদ করে এসো, যাও।
হ্যাঁ এসো মা, আমার কাছে এখানে এসো। আরে না মা।
মায়ের অবস্থা দেখে না আমার মাথা গরম হয়ে যায় কাকা। দেখো কাকা, এই মেয়েটা আমাদের পরিবারের কত ক্ষতি করেছে, আর আমার মায়েরও। ঘৃণা তো অনেক ছোট শব্দ, ওর প্রতি এত রাগ হচ্ছে আমার যা বলে বোঝাতে পারবো না। ওকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমার পরিবারের সব আনন্দ কেড়ে নিয়েছে ও।
কি হলো, চমকে গেলে? আসলে কি জানো তো, তোমার সম্বন্ধে আমি বেশ কিছু রিসার্চ করেছি। তুমি বেশ কয়েকবার আবিরের নাম বলতে থাকতে কমাতে। আমি রিসার্চ করে জানতে পেরেছি যে আবির তোমার যে শহরে থাকে তার সাথে আগে তোমার বিয়ে হয়েছিল, তারপর তোমার এক্সিট হওয়ার পরে অন্য কারো এন্ট্রি হয়েছে, ও বাবা হতে চলেছে। তাই তোমাকে আমি এখানে আসতে দিচ্ছিলাম না, যাতে তোমার কষ্ট না হয়।
সাহেববাবু, সাহেববাবু আমাকে ঘৃণা করেন, কারণ ওনার মনে হয় যে ঠাকুরদা মশাইয়ের মৃত্যু আমার জন্য হয়েছে, কিন্তু এরকমটা নয়।
এটা সেই আবির না যে তোমায় গুলি করার আগে একবারও ভাবেনি?
সাহেববাবু, এ কি? আমার গোটা পরিবার আমাকে ঘৃণা করে। আমি আরেকটা সুযোগ নয় পেয়ে গেলাম এই জীবনে, কিন্তু আমার বেঁচে থাকার আশা, আমার সাহেববাবুর ভালোবাসা সবাইকে ভগবান কেড়ে নিল। আমার কাছে আর কোনো আশা রইল না।
শুধু ভালোবাসার জন্য বেঁচেছিলে তুমি, আর কোনো কারণ নেই বেঁচে থাকার।
ডাক্তারবাবু, আপনি আপনি আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলুন।
Okay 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 okay, relax. আমি তোমায় তোমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে আমাকে কিছু করতে হবে।
এ কি, এইসব কি?
ওয়েট, এটাই হলো তোমার সুরক্ষা কবচ। যে বিধি মৃত ভেবে আবির এখনো তোমাকে এত ঘৃণা করে, সে যখন জানতে পারবে তুমি বেঁচে আছো, জানি না কি করবে। এই রিস্ক আমি নিতে পারবো না। দ্বিতীয়বার সাত মাসের জন্য তোমার চিকিৎসা করার ধৈর্য নেই আমার। চলো।